গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। যাদের বাড়িতে inverter battery আছে, battery ভালো রাখতে গেলে কি কি করতে হবে আজকে এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখো, বুঝতে পারবে battery ভালো রাখতে গেলে কি কি করতে হবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
দেখতে পাচ্ছ battery তে দুটো পোল আছে, এটাই হলো প্লাস, লাল তারটা যে আছে এটা প্লাসের প্লাস পোলটি ইনভার্টারের মেশিনে, এটা হলো মাইনাস। তো মাইনাস প্লাস দুটো পোল আছে। তো দুটো পোলে দেখতে পাচ্ছ যে আয়রন পড়ে গেছে পুরো, যার কারণে চার্জ হচ্ছে না, battery ব্যাকআপ পাচ্ছে না। তো তোমাদের কি করতে হবে, সবার প্রথমে battery র তারটা মোটামুটি চার আঙ্গুল করে কেটে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে নতুন তার বের করে আবার নাট বল্টুর মধ্যে লাগিয়ে সেটিং করতে হবে। এখন দেখতে পাচ্ছ নাট বল্টুটা আমি খুলে নিলাম। তো দেখতে পাচ্ছ নাট বল্টুর মধ্যে কীরকম আয়রন পড়ে গেছে, যার কারণে battery চার্জ হচ্ছে না। battery পোল যদি পরিষ্কার না থাকে তাহলে তোমরা battery চার্জ ভালো হবে না, চার্জ ভালো না হলে ব্যাকআপ ভালো পাবে না। তারপরে তোমরা কি করবে, দেখতে পাচ্ছ আমি জল দিয়ে আমি battery পোলগুলোকে পরিষ্কার করছি। তো এইভাবে ঠিক গরম জল করে battery পোলগুলোকে পরিষ্কার করবে, দুটো পোলই পরিষ্কার করে নেবে। দেখতে পাচ্ছ আমি পরিষ্কার করছি ভালো করে, সুন্দর করে পরিষ্কার করবে, কোনো আয়রন যেন না থাকে। দুটো পোলই একদম খুব সুন্দর করে পরিষ্কার করবে, আয়রন থাকবে না। দেখে নিলে তোমরা পরিষ্কার করাটা গরম জল দিয়ে করবে অবশ্যই। দেখতেই পাচ্ছ নাটগুলো কি অবস্থা হয়েছে। তো এই নাটগুলোকে আর চলবে না। তো তোমাদের কি করতে হবে, দোকানে গিয়ে battery র দোকানে এরকম নতুন দুটো নাট নিয়ে আসতে হবে। নিয়ে এসে আবার নতুন করে তোমরা তার চার আঙ্গুলের মতন তার কেটে বাদ দিয়ে এইভাবে আবার নতুন করে লাগাতে হবে। নাট বল্টু যাতে শক্ত করে লাগানো হয়, যত শক্ত করে লাগাবে তাহলে চার্জটা ভালো হবে। তো এইভাবে লাগাবে, যেভাবে লাগাচ্ছি আমি। তা এটা দেখতে পাচ্ছ এটা মাইনাস, মাইনাস তারটা কালো আর এটা প্লাস, দেখতে পাচ্ছ লাল তার লাগানো আছে প্লাসে। তো এবার সোজা একদম পদ্ধতি, বাড়িতে তোমরা নিজেরাই করতে পারবে battery পোল লাগানো, তার কেটে বাদ দিয়ে নিজেরাই করতে পারবে। এই গাছটা হয়ে গেল। এখন তোমরা দেখতে পাচ্ছ ছয়টি সেল আছে। তো দেখতে পাচ্ছ সেলটাতে জল নেই দেখে পাড়াটা নিচে ঢুকে আছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা তো সেম।
সেম সবগুলোতে জল থাকবে। এই পাড়াটা দেখতে পাচ্ছ, মানে জল আছে বলে উপরে পাড়াটা সবুজ লেয়ারে দেখা যাচ্ছে, লাল চিহ্নটা সবুজ লেয়ারের সাথে আছে। তো এটাও সেম করে রাখতে হবে, এটাও সেম, সবগুলোতে সেম সেম জলের পরিমাণ ঠিক রাখতে হবে। তো আমি তোমাদেরকে জল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি এখন ড্রপারটা খুলছি, দেখো জল দিচ্ছি আমি। বাজার থেকে দোকান থেকে ডিস্টিল ওয়াটার নিয়ে আসবে, ব্যাটারির দোকান থেকে নিয়ে এসে জল দিবে। সবগুলোতে সেম পরিমাণ মতন জল দিবে, কোনোটাতে বেশি কোনোটাতে কম দিলে হবে না, সবগুলোতে সমান জল দেবে। তো জল দেওয়া হয়ে গেলে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। তো জল দেওয়া হয়ে গেল, এখন দেখতে পাচ্ছ আগের সেলটাতে জল ছিল বলে পাড়াটা ঠিকঠাক আছে। তো সেকেন্ড সেলটা দেখো, থার্ড সেলটা দেখো, তো জল দিয়েছি বলে পাড়াটা উঠে গেছে। তো জল ঠিকঠাক দিতে হবে সমান পরিমাণ মতন। ব্যাটারির দোকান থেকে গিয়ে ডিস্টিল ওয়াটার নিয়ে আসবে, নিয়ে এসে একটা গ্লাস নেবে, পরিমাণ মতন জল দিতে থাকবে, তাহলে battery ঠিক থাকবে। ব্যাটারির মেন খাদ্য হলো জল। আশা করি বুঝতে পারছো জল না থাকলে কি হয়। জল না থাকলে battery তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আর দুটো পোলকে শক্ত করে নাটগুলো টাইট দিয়ে দেবে। ব্যাটারিতে আয়রন পড়লেই পরিষ্কার করবে গরম জল দিয়ে। গরম জল দিয়ে পরিষ্কার করলে কোনো অসুবিধা নেই, নিজেরাই করতে পারবে। যে দাঁত মাজা ব্রাশ থাকে সেই ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে দিবে। তারপরে কি করবে, ভেজলিন দিয়ে দিবে দুটো পোলে, ভেজলিন ভেজলিনগুলো ভালো করে লাগিয়ে দিবে, তাহলে আর কোনো আয়রন পড়বে না। আশা করি বুঝতে পারছো পুরো ভিডিওটা দেখে। তো ব্যাটারিটি হলো amaron কোম্পানির battery, আটচল্লিশ মাস ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, একশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ারের, খুব ভালো battery. তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এরপরে আরও ভালো ভালো ভিডিও আপডেট পাবে। আর কোনো কিছু বিষয় জানতে হলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দেবে, আমি রিপ্লাই করে দেবো। তো আজকের ভিডিও এতটুকুই, টাটা, বাই বাই।